নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। কলকাতা হাইকোর্টের একটি উল্লেখযোগ্য মানে বলা যেতে পারে রীতিমতো এক দল আরেক দলের এগেনস্টে, আরেক দল আরেক দলের এগেনস্টে নানান রকমের মন্তব্য উঠছে। তার মধ্যে বিশিষ্ট আইনজীবী আমরা যে যার সামনে দাঁড়িয়ে আছি আমাদের লসদা আর সৌগত দা, সৌগত দাকে নিয়েও কিন্তু একটা বড় বিতর্ক দানা বেঁধেছে। এটি বিতর্কিত সংবাদ মাধ্যমে বিতর্কিত নিউজ, সেই নিয়ে আমরা অ্যানালিসিস করতে এসেছি। সৌগত দা, অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটেছে?
কিছু না, আমাদের যে প্রেজেন্ট কনভেনার আমার দাদা তরুণ চ্যাটার্জি, তার সাথে জাস্ট এমনি সৌজন্যমূলক একটা কথাবার্তা, যেহেতু আমার ডেল্টা হাউসের চেম্বার, শুধুমাত্র একটা কথাবার্তা চলছে, সেইটা নিউজ করেছে যে এখানে তৃণমূলের ভরাডুবিতে তরুণ চ্যাটার্জি দায়ী। এবং সেক্ষেত্রে আমি যেহেতু জাস্টিস মান্থার কোর্টে এজলাস বয়কটের সময় আমার নাম তৃণমূলের প্যানেল থেকে বাদ পড়েছিল, সেই জন্য আমার সাথে তার সখ্যতার কারণ কি নিয়ে নিয়ে সবাই নাকি অবাক। এটা সৌজন্যমূলক সাক্ষাৎকার কারোর সাথে কারোর হতেই পারে এবং তার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, কোনো পলিটিক্যাল ইয়ে নয়, এরকম দাদা ভাইয়ের রিলেশন, সেই হিসেবে আমি কথা বলেছি। এই নিয়ে বিতর্কিত হওয়ার কোনো ব্যাপারই নয়। এবং তৃণমূলের ভরাডুবিতে আমি যেটা প্রথম বলবো, এখানে অনেক নেতাই দায়ী, একমাত্র তরুণ চ্যাটার্জিকে দায়ী করে কোনো লাভ নেই। এটা প্রবীণ নেতারা, তারাও অনেকে এই যে স্টেট প্যানেল বেরিয়েছে তারা নিজেদের বাড়ির লোককে প্যানেলে ইনক্লুড করেছেন। এবং আপনাকে এখানে উল্লেখ করি, এই যে ছশো জন প্যানেল থেকে যে বাদ পড়েছে তার প্রতিবাদ প্রথম আমি করেছিলাম, এবং সেখানে এখানকার অনেক তরুণ আইনজীবী তারা এই প্রতিবাদে সামিল হয়েছিল এবং তারা মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জিকে এই প্রতিবাদপত্র পাঠায় এবং ছশো জনের প্যানেল যাদের রেস্টোর করা হয় তারা সেই সব তরুণ আইনজীবীদের নাম এই স্টেট প্যানেলে নেই। এবং সেখানে তা অনেক প্রবীণ নেতা আছে, তারা তাদের নিজেদের ফ্যামিলি মেম্বারের নাম ইনক্লুড করেছে এবং অনেক মৃত ব্যক্তির নাম আছে এই প্যানেলে, বিজেপির অনেক নেতাদের নাম এই প্যানেলে ইনক্লুড করা হয়েছে। কিন্তু যারা প্রতিবাদটা করলো, যারা তৃণমূলের দুর্দিনের কর্মী, তাদের নাম এই প্যানেলে নেই। এবং প্রমোশনটাও দেখবেন, যাদের দেখবেন সি গ্রুপে রাখা হয়েছে তাদের এ গ্রুপে রাখা হয়েছে, আর যাদের এ গ্রুপে যোগ্যতা নেই তাদেরকে সি তাদেরকে এ গ্রুপে রাখা হয়েছে। এইরকমভাবে একটা প্যানেল প্রকাশিত হয়েছে এবং প্যানেলটার প্রকাশনার পরে অনেক অনেক সিনিয়র আইনজীবী এবং অনেক তরুণ আইনজীবী প্রতিবাদ জানাচ্ছে এবং যে তরুণ আইনজীবীরা ছশো জন প্যানেল রেস্টোরেশনের জন্য মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জির কাছে প্রতিবাদপত্র পাঠিয়েছিল, তাদের নাম এই প্যানেলে নেই। যারা তৃণমূলের জন্য এত কিছু করলো, রক্ত ঝরালো, তাদের নাম প্যানেলে নেই। কারা আছে? কিছু মৃত ব্যক্তি এবং প্রবীণ যারা নেতা এখানকার তৃণমূলের হাইকোর্টে, তাদের ফ্যামিলি মেম্বারদের নামও এই প্যানেলে আছে। এবং তাই এবং এইসব তরুণ আইনজীবীদের কিছুদিন আগে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তোমাদের নাম প্যানেলে আসছে, কিন্তু প্যানেল প্রকাশনার পর তারা দেখতে পায় তাদের নাম নেই। তো আমার এই জায়গাটায় গভীর সঞ্চার, যারা যোগ্য, যারা দলের জন্য করেছে তাদের নাম থাকবে না কেন?
আচ্ছা, আমার সৌগত দা, যেখানে আমার একটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে আপনাদের কোর্টে যদি কেউ কারোর সাথে দেখা করেই থাকে বা কোনো কথা হয়েছে বা তার জন্য কিছু হয়েছে, তার জন্য আপনার নাম জড়িয়ে সংবাদ মাধ্যমে বেরোবে, এটা মানে কি কারণে?
হুম দেখুন, আজকে আমি এই হাইকোর্টের ভোটে আমার একটা প্রভাব আছে, এটা অস্বীকার করার জায়গা নেই। এবং এখানে আমি সাবাম থেকে শ্রমিক বাগচিকে প্রার্থী করেছিলাম এবং এখানে একটা আমরা সাবাম থেকে ভালো ফাইট দিয়েছি। সেই হিসেবে আমার সাথে তরুণদার দীর্ঘদিনের আলাপ, তরুণদা হচ্ছে তৃণমূলের লিগাল সেলের কনভেনার এবং আমি একটা অন্য দলের, এখন বর্তমানে আমি তৃণমূলে নেই। সেই ক্ষেত্রে এই আলাপচারিতা নিয়েই এরা বিতর্ক সৃষ্টি করতে চাইছেন কিছু মানুষ, কিন্তু এগুলো করে কিচ্ছু লাভ নেই। আমার জনসমর্থন আছে এবং হাইকোর্টে যারা যারা সব করছে, যেসব তরুণ আইনজীবীকে বাদ দেওয়া হয়েছে সেসব প্রবীণ নেতাদের আমি এই উদ্দেশ্যে বলে রাখি, এই হাইকোর্টের ভ্যাকসিনেশন সবার আমি করেছিলাম প্রথম ভ্যাকসিনেশন এবং ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট, তাদের কথা যেমনভাবে বলেছে সেভাবে আমি করছি। কিন্তু যখন দেখলাম আমাদের জুনিয়রদের নাম যাদের আসা উচিত ছিল তাদের নাম স্টেট প্যানেলে নেই, যারা এই প্রতিবাদটা প্রথম করেছিল ছশো জনকে প্যানেল থেকে যখন বাদ দিয়েছিল, আজকে হয়তো ছশো জনের প্যানেল রেস্টোর হয়েছে, কিন্তু সেই সব তরুণ আইনজীবী যারা এই প্রতিবাদটা জানালো মুখ্যমন্ত্রী বা অভিষেক ব্যানার্জিকে, তাদের নাম স্টেট প্যানেলে নেই। আমি জাস্টিস মান্থার কোর্টে এজলাস বয়কট করেছিলাম, আমার নাম বাদ দিয়েছে, আমি আমার প্যানেল চাইনি, কিন্তু সেই সব জুনিয়রদের জন্য আমি চেয়েছিলাম। এখানে অনেক প্রবীণ আইনজীবী আছে যারা, যাদের জন্য আমরা এই লড়াইটা লড়েছিলাম, সেই প্রবীণ আইনজীবীরা দেখলাম তাদের নিজেদের ফ্যামিলি মেম্বারদের নাম ইনক্লুড করেছে প্যানেলে, যাদের ন্যূনতম দু বছরের অভিজ্ঞতা নেই তাদেরকেও স্টেট প্যানেলে ইনক্লুড করা হয়েছে এবং অবশ্যইভাবে বিজেপির মেম্বারদের তাদেরকে এই প্যানেলে ইনক্লুড করা হয়েছে।
মানে আপনি পরবর্তী কি পদক্ষেপ করবেন? মানে আপনার নামে যেভাবে জড়িয়ে দেওয়া হচ্ছে,
আমার নাম তো জড়াতে পারে, কারণ আমি এখানে হাইকোর্টে লড়াই দিয়েছি, আমি তৃণমূলের আগে ইলেক্টেড মেম্বার ছিলাম, আমার সাথে জনসমর্থন আছে এবং সেটা এই ভোটে আমি প্রমাণ করেছি। এবং তৃণমূল অনেক পোস্টে পরাজিত হয়েছে, তো সেক্ষেত্রে এই এই পরাজয় তৃণমূলের ভরাডুবির জন্য যদি তরুণ চ্যাটার্জিকে কেউ দায়ী করে, আমি বলবো সমানভাবে প্রবীণ নেতারাও দায়ী।
মানে আপনি তরুণ চ্যাটার্জিকে সমর্থন করবেন যদি আপনাকে ডেকে জিজ্ঞেস করে?
আমি তৃণমূলের দলে নেই, এটা তৃণমূলের নিজেদের ব্যাপার। আমার কাছে আমার বক্তব্য, যেহেতু আমি তার সাথে আমার আলাপচারিতা নিয়ে প্রশ্ন উঠেছে, আমি সেই হিসেবেই বলতে চাই, তার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, তার বেশি
মানে আপনার যেটা বক্তব্য যে তরুণ চ্যাটার্জি এই হারের পেছনে শুধু একা দায়ী নয়।
না, সবাই প্রত্যেক নেতাই দায়ী।
একদমই দর্শক, আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে কোর্টের কোর্টে চলাকালীন এবং বার অ্যাসোসিয়েশনের যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের যে ভরাডুবি, অনেকে যদিও আমাদের নিউজ দেখার পর অনেক রকমের সমালোচনা করেছিলেন, তাদেরকেও বলবো যে দেখুন ভোট চলে গেছে, তারপরেও কিন্তু সেই যে ভোটের যে মানে আওয়াজ, ভোটের যে গরম, সেটাকে এখনো জিইয়ে রেখে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে সমালোচনা, এ এর উপর সমালোচনা করছে, সে তার উপরে সমালোচনা করছে, কিন্তু হারের অ্যাকচুয়ালি প্রকৃত কারণ, সেই কারণ কিন্তু খুঁজে বের করার কোনো চেষ্টা নেই। শুধুমাত্র কোনো একজন ব্যক্তি বিশেষের নাম উল্লেখ করে সংবাদ মাধ্যমে প্রকাশ করিয়ে দিলাম এবং সেটাকেই প্রকাশ্যে আনার চেষ্টা করলাম, এটা কি ঠিক? দর্শক, আপনাদের সামনে আমরা এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।